আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর আমি সবসময় চেষ্টা করি সঠিক নিউজ দেওয়ার, সঠিক তথ্য দেওয়ার, যাতে করে আমার বাংলাদেশি যারা বাইরে আছে বিপদে না পড়ে, অ্যাটলিস্ট কারো কাছে টাকা পয়সা মাইন না খায়। এটার জন্য আসলে আমি সবসময় এই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি কথা বলবো Portugal নিয়ে আর কি। Portugal অনেকেই কিন্তু Portugal জব সিকার, তারপর হচ্ছে আপনার ডিওন ভিসা, ওয়ার্ক ভিসা, এগুলোর জন্য চেষ্টা করতেছেন। অ্যাকচুয়ালি কাতার থেকে যারা চেষ্টা করতেছেন, হয়তো জব সিকারে কেউ কেউ অ্যাপয়েন্টমেন্ট পান, আবার কেউ কেউ পান না। জব সিকারের অ্যাপয়েন্টমেন্টটা পাওয়া যায় মোটামুটি আপনার হয়তো এক মাস দুই মাসের মধ্যে পাওয়া যায়। কিন্তু হচ্ছে জব সিকারে ভিসা হওয়ার পসিবিলিটি যেটা হলো, আপনার মনে করেন যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে ধরেন ধরেন কোনো স্কিল আছে, আপনি কোনো কাজ পারেন না, যে welder, bus driver, truck driver, trailer driver, তো এরকম হইলে সেক্ষেত্রে হওয়ার একটা চান্স থাকে আপনার জব সিকারে Portugal এ বিশেষ করে আর কি। তারপর হলো আপনার সার্টিফিকেট থাকতে হয়, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, বিভিন্ন ডকুমেন্টস লাগে জব সিকারে করতে হইলে। আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে, ব্যাংকে স্টেটমেন্ট দেখাইতে হবে। আপনি চার মাসের জন্য যাবেন, চার মাসে ওইখানে গিয়া থাকবেন, খাইবেন, এর একটা খরচা আছে, তো এটাও এটাও দেখাইতে হবে জব সিকার যদি যান আর কি। তো এই হলো জব সিকার। আর যারা ডি ওয়ান ভিসা করতে চান তারা কাতার থেকে পসিবল না এই মুহূর্তে। এই মুহূর্তে বলতে আপনার অ্যাপয়েন্টমেন্টই পাবেন না। অ্যাপয়েন্টমেন্টে অনেকে আট হাজার, সাত হাজার, দশ হাজার এগুলো এত টাকা দিয়েও অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যেতেছে না। টাকা ডাজেন্ট ম্যাটার, টাকা ফ্যাক্ট না, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা সঠিক, অনেক সময় অনেকে ফেক অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়। তো সঠিক মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যাচ্ছে না কাতার থেকে Portugal এর জন্য। তো যারা Portugal এ অনেকে আছে যে আমি Portugal এই যাবো, আমার Portugal এই যাওয়া লাগবে, আমার Portugal এ বড় ভাই থাকে বা চাচা থাকে, খালু থাকে, মামা থাকে, তো সেক্ষেত্রে Portugal এ যারা যাইতে চান তারা দিল্লি থেকে, আপনারা ইন্ডিয়া থেকে আপনারা Portugal এর এম্বাসি ফেস করতে পারেন। আশা করি ভালো কোম্পানি থাকলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়ে যাবে যদি আপনার কোম্পানি ভালো হয়। তো এটা চাইলে করতে পারেন। বাংলাদেশি যারা আছেন তারা এখন বর্তমানে কিন্তু ইন্ডিয়ার ভিসা পাওয়া আর Europe এর ভিসা পাওয়া সেম, ইন্ডিয়ার ভিসা পাওয়া সো টাফ। তো ইন্ডিয়ান ভিসা মানে করবেন কীভাবে আপনার এটা নিয়ে একটু আমি বলে দিই। মেডিকেল ভিসা কিন্তু টুকটাক পাওয়া যায়। আমার কিছু ক্লায়েন্ট আছে, ওরা কিন্তু মেডিকেল ভিসা করে ইন্ডিয়ায় হয়তো সামনের মাসে যাবে Portugal এম্বাসি ফেস করার জন্য। তো ইন্ডিয়ার যে ভিসাটা, এটা একমাত্র ইনভাইটেশন আর হচ্ছে মেডিকেল ভিসা, এই দুইটা ভিসাই পাওয়া যায়। ইনভাইটেশন হলে আপনার ট্যুরিস্ট ভিসা পাবেন, আর হচ্ছে মেডিকেল ভিসা, এই দুইটা পাবেন আর কি। তো এছাড়াও অনেক সময় বিভিন্ন লিঙ্ক আপ থাকে, অনেকের বিভিন্ন মাধ্যমে করতে পারে। ইন্ডিয়ান ভিসা থাকলে আপনি Portugal এর এম্বাসি ইন্ডিয়া থেকে ফেস করলে আশা করি হয়ে যাবে আপনার ভিসা। তো সেক্ষেত্রে বাংলাদেশ থেকে কিন্তু আপনার পেমেন্টগুলো অনেক বেশি নিয়ে থাকে, আপনার মোটামুটি অনেক লাখ টাকা আর কি। যাই হোক, বিভিন্ন এজেন্সি নিয়ে থাকে, কারা সঠিক কাজ করে আমি জানি না। তো যারা সঠিক কাজ করে তারা হয়তো একটু পেমেন্টটা বেশি নিয়ে থাকে। আর হয়েছে আরও ধরেন ইন্ডিয়া থেকে কিন্তু ধরেন বিশেষ করে যারা অনেক romania র যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছেন সাতাইশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে, তারপর হইলো আপনার ডিসেম্বরে, অনেকে যারা অপেক্ষা করতে চাচ্ছেন না যে এত সময় পরে অ্যাকচুয়ালি আমি ভিসাটা পাবো কিনা, ওদের কোম্পানির প্যাকেজে থাকবে কিনা, তো তারা দ্রুত চাইলে আপনারা ইন্ডিয়া থেকে এম্বাসি ফেস করতে পারেন। আমার পিছনে আমার সদ্য ছোটো ভাই এসে হাজির। তো ভিডিও আজকের মতোই ভাইয়া, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।